কতগুলো ওষুধ হয়েছে আমার মেয়ের। একটা এটা ডাক্তারে দিছে, তারপর এটা হলো গ্যাসের একটা ইন্ডিয়ান একটা ওষুধ। এই ওষুধটার কথা অনেকবার বলছিলাম মরিয়ম বাবারে, তো কিনে আনে নাই। এই ওষুধটা অনেক ভালো বাচ্চাদের জন্য। আমার ভাইয়ের পেটারে খাওয়ানো হয়েছিল, মানে আবু মোহাম্মদরে খাওয়াইছে এই ওষুধটা। আর এগুলো তো আমারই, একটা ওষুধ দিছে ডাক্তারে।
তুমি আমার থেকে কই গেছো, আমার থেকে কই গেছো, তুমি আমার থেকে কই গেছো কি?
ওই দেখ তার পালান মাইরালে বতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। তো মেয়ের ঠান্ডাটা অতিরিক্ত লেগে গেছে, মানে শুকায় গেছে ঠান্ডাটা। আর ঠান্ডা একবার শুকাইলে ওটা আরো বেশি ক্ষতি হয়, কারণ আমার ঠান্ডা লাগছিল আমি জানি। তো এই জন্য হলো যে মেয়ের নিয়ে ডাক্তারের কাছে যেতেছি আমি, মা, মরিয়ম। মরিয়মটা খালি বাড়িতে কার কাছে রেখে যাবো। আর এখন আশেপাশে যা দুর্ঘটনা ঘটে এগুলো তো দেখি, তো দেখার পর আর মনে হয় না মেয়ের আমি রাইখা দিতে পারবো। মা বলতেছে রাইখা দা, তো খেলবো না বাইক। তো বললাম যে কোনো রিস্ক নিতে পারবো না আমি কোনো বিষয়। তো এই জন্য হলো এ কি বস্তা কি, এই জন্য হলো নিয়ে যেতেছি। হ্যাঁ
দড়ি গানে দিয়ে যাম নুন মিলে।
কা করে রে দাঁড়া, এর সব কিছু ভাঙায় না ধান টান। আঙ্গো ধান কে জায়গায় ভাঙামু?
হুম
এই জায়গায় নিয়ে দেবো না বস্তা বেড়া।
হুম সিদ্ধ করে বস্তা করে নিয়েছি।
যাক, এখানে হলো ধান ভাঙায়, ধানই তো না আটাও সব এই জায়গা না, ভালো এসছে। তো মেয়ের শরীর ভালো না, মেয়ের নিয়ে যাইতেছি ডাক্তারের কাছে, দোয়া করবেন আপনারা সবাই। অনেকে অনেক কিছু বলছেন, যদিও আমি ওইগুলোর কোনো কিছু বলতে পারতেছি না, পরবর্তীতে বলবো। এখন আপাতত যাই।
তুমি আমার থেকে কই গেছো? তুমি আমার থেকে কই গেছো?
এটা দেখানো শেষ, এখন হলো ওষুধ নিব, তারপর মরিয়মের জন্য একটা গাইড কিনতে হইব। গাইড কিনা চলে যাবো বাড়িতে। দেখি যাওয়ার আগে একটু বাজার করতে পারি কিনা, যদি পাই বাজারটা নিয়ে যাবো, না পারলে নাই।
কয়টা?
একটা দেন আমার, তিনটা দেন না,
তিনটা মিললে একটা বই, বুঝলেন?
একটা নাই, একটা নাই,
একটা নেই, একটা
একটা দেন। আপনি আমি তো গাইড নিতে পোলা পানি
তিনটা মিললে একটা বই, বুঝলেন?
না থাকলে লাগবে না, দেখি দেখি আছে আমার তো অন্য
ভালো একটা গাড়ি বুঝলে।
আচ্ছা দেখি পাইলে আমি না পাইলে নিব না।
একটা তিনটা।
ডাক্তার দেখানো শেষ মেয়েরে, আর বড় মেয়ের গাইড কেনা শেষ। আর বাড়িতে চলে আসছি, একটু বাজার করে নিয়ে আসছি। আসার সময় একটা মুরগি কিনলাম আর একটা তরমুজ কিনে নিয়ে আসছি। আগে বাড়িতে যাই ফ্রেশ হই, তারপরে দেখাই। আর মেয়ের ওষুধ খাওয়াইতে পারবো এখন যাই। কতগুলো ওষুধ হয়েছে আমার মেয়ের, একটা এটা ডাক্তারে দিছে, তারপর এটা হলো গ্যাসের একটা ইন্ডিয়ান একটা ওষুধ। এই ওষুধটার কথা অনেকবার বলছিলাম মরিয়ম বাবারে, তো কিনে আনে নাই। এই ওষুধটা অনেক ভালো বাচ্চাদের জন্য, আমার ভাইয়ের পেটারে খাওয়ানো হয়েছিল, মানে আবু মোহাম্মদরে খাওয়াইছে এই ওষুধটা। আর এগুলো তো আমারই, একটা ওষুধ দিছে ডাক্তারে,
কারেন্ট চলে গেছে,
এ হলো আরেকটা।
মোটরটা ভরে হাত পারলাম রে।
আর এগুলো হলো আগের ওষুধ। এই ওষুধটা মানে একবার খাওয়াইছি, কালকে খাওয়াইছিলাম একবার, আর খাওয়াই নাই।
হুম।
আরও ওষুধ আছে যেগুলো, ওগুলো হলো মার ব্যাগের মধ্যে, ওগুলো বাই করা হয় নাই, ওগুলো অবশ্যই নিষেধ করে দিছে, এই জন্য ওগুলো অত ইম্পর্টেন্ট মনে করতেছিলাম না, এই জন্য থুয়ে দিছি মার ব্যাগে।
এটা তরমুজ কিনে আনছে আম্মু, অনেক লাল আবার মিষ্টিও। আমরা একটু খাইছি না নিয়ে আর আমি আম্মু এখনো খায় নাই, আম্মু খাইবো তার জন্য খাইতে দিতেছি।
দেখা তো
আমরা বাজার থেকে আসার সময় বাজার করে আসছি, মুরগি কিনে নিয়ে আসছিলাম। আলু কাটতেছে।
না, সাদা না লাল তা ডাক পারে।
কি
শেষই করে দিছ না প্যাম্পাস তো ভিজাই না।
হ্যাঁ,
এই রাইন তাহলে মা সব কিছু কাইটা কুটে দেয়া গেছে আমারে। মান্না তো ঘুমাইতেছিল, আমি বললাম
মাছ কি করে দেখো না,
মা চাইছে যাই রান্ধি, আমার হলো খিদা লাগছে। তিনটা বেজে যেতেছে না দাদি, গোসল করলে ভালো থাকে না, এই জন্য বিস্কিট এনে খেলাম। আমি পাতা পাতা কেন নাই মা জাল দিল কি দিয়া ইয়া কইতো না
ওই কটাই তো বস্তা তো ডাললো।
বস্তা কোনটা?
বস্তা নিয়ে হেই মাথায়।
আরে
আপনি জাল দিতে থাকেন, মার হয়ে গেছে। ওটা পড়তে পড়তে মায়া।
মা গো ই করো না করো না আবার পরে তেল ছিটতে লাগে বুঝছো। এটা যে বড় মোরগ আছে না ডিম পারে, এই মোরগ নিয়ে এসে একটা মোরগ না তো মোরগ ডিম পারে মুরগি নিয়ে এসে।
তো মোরগের বাচ্চা আছে কোন আনথন?
হুম
মোরগের বাচ্চা হ্যাঁ না, মুরগির বাচ্চা হ্যাঁ।
বাচ্চা নাইলে বলো এখানে
হ্যাঁ
কেমন বুঝামো মাথা রে।
মুরগি থনি মোরগের জায়গা।
হ্যাঁ আমার একদিন পর মুরগি রান্তাছে রে, লাগে না কোন পর।
আমি কতদিন পড়লাম তখন মুরগি খেয়ে
আপু যাইবো তার লিগে রাইন্দা প্র্যাকটিস করে যাচ্ছে।
আল্লাহ রে,
কি আর করুম, কি সে আসতেছে চামিচ নাই মা।
হাত
এর মধ্যে।
তোর মায়ের মুখের মধ্যে লইয়া দাল।
মায় ঢালি ঢালি দেয়।
আনতে যাবে,
হ্যাঁ,
হ্যাঁ
আনতে তো বক মারে বুঝতে পারছি।
হ্যাঁ মা,
ওলদিটার মধ্যে চামচ আছে।
কম কেমনে
আছে।
ধরো যাও।
না ম্যাডাম করবি না।
কে রাখা বাতলে হেন বাতলে হেন
এই যে হেনে বাত, এই যে হেনে বাত, এই এইটার মধ্যে বাত।
ভাত কি ভাত
দূর দিয়ে দাও। ডিম দিয়ে রাখছে মা।
দেখি
হুম
দেখি মরবি
না, বড় কক আছে না, ডিম পাড়া কক, ওই কক
কখন
ডিম তো মায়ের লগে দিয়েই দেয়।
আল্লাহ।
ওটাই মানে কেমন করুন। এটা একবারে পথ যা বুঝছিস বাবু, ইয়ে না আজকে রাইতে হয়ে যেত গা।
কি
কার মোবাইল? তোমার মোবাইল? তোমার মোবাইল নিয়ে তোমার ভাই আড়াই লাইছে।
দেখ খারাপ যখন আগুন লাগছে।
স্যার সব দূরে যাই লেগে আমার ছাগল লাগতেছে বারবার হাতে। উল্টা তো অবস্থা
হেন্দা তো ইটাটা দিয়া লয়, হেন্দা ইটাটা দেশ না যে এলে তো থাকা লাগতেছে। হেন্দা ইটাটা দিয়া লয় তোর মা।
অবস্থা দেন কেমন কেমন রাখছে। আর আবার ভেন্ডি ভাজি একটু খেলছি। কই মরিয়ম হয় নাই আম্মু? আসো। আল্লাহ গো, ওই আমার খাওয়া তরকারি, যে তরকারিটা রান্না করছি আমি অবশ্য মাও ছিল ভাগে চোখে, আমি উঠে গেছি কারণ আমার মেয়ে হলো কান্না করতেছিল। এই হলো ওই বড় মুরগিটা রান্না করছি, যে মুরগিটা কিনে আনা হয়েছে বাজার থেকে। কি আম্মু?
মোহাম্মদ আছে না, মোহাম্মদ আমি যাইতা সুমা দিয়ে হাসি করি না।
এই দেখেন, এই মানে সেম মাংস আব্বুর জন্য তুলে রাখছে, মানে আব্বু মানে আমার বাবার জন্য তুলে রাখছে এটা। এই দেখেন কত বড় একটা আন্ডা ছিল।
ডিমটা তো আরো বড় ছিল।
হ্যাঁ
দেখেছি।
মাটি গোলা রেখা দিছে, কোন কেমন লাগে। এই দেন কি কি বানাইছে, এই মাটি ছেড়ে দিছে তরকারি বাড়া বাড়ির মধ্যে। মোহাম্মদ এই যে অন্য এখানে রেখা দিছে, এই পানি ধরছিল না।
আমাকে পানি দিলে করছো কি? কয় তোমার এই পানি দিয়ে এমনি নষ্ট। আমি কই কে কইছে? কয় এটার ভিতরে লেবুর শুকলা মুকলা অনেক কিছু হালাই না। আমি কই কো হইয়া কো? কয় হ্যাঁ আমি হালাইছি। আমি কই কি একবারে ফাজিল, এই পানি আমি হালাই দিয়ে নতুন পানি রেখে দেই।
এ খারে কি কম করে আমার মায়ের। আপনারা অনেকে মনে করেন যে অনেক বড় হয়ে গেছে, ভাবি জানে যে সারাদিনও কি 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 দেয় যে কি করে। বারিন্দাটা যায় আজকে সকালবেলা যায়, মানে এমন রাগ উঠছে জানান না, যা দি মানে ওর যত নতুন কাপড় আছে সব বাইকের বারিন্দা পরে থুয়ে দিছে, বুঝছেন?
বাই করছে
কালকে ওই যে দুই তিনটা বাইক আছে, এটা থেকে এটা ফিনবো, এটা থেকে এটা ফিনবো, হ্যাঁ মারছে জারি যে কি শুরু করছস, পরে যায় যে ওইটা ফিনছে, মানে প্রতিদিন আর নতুন কাপড় লাগবেই। আর আমি এই জায়গায় আইসে দেখি যে দেখেন মাটি থেকে দিছে তরকারি বাটিতে, এই দেখেন
এখানে বয়ে বয়ে বানায় বুঝছেন। আমাদের ডাক দিলে তাড়াতাড়ি করে এই জায়গায় আটটা দিয়া দৌড়
এই বালতির মধ্যে হাত দিয়ে দেন তো, দেখেন কি সুন্দর করে বানাইছে। তা সুন্দর করে বানাইছে, এটা তো বেশি না, বেশি না কি করছে মাটিতে কই রাখছে। তুমি কিছু বলতে পারো না আপুরে? বলো, তুমি কিছু বলতে পারো না? হ্যাঁ, আর মাইয়া এটা ও শুয়ে থাকতে চাইতেছে না, ভালো লাগতেছে না।
হয়ে গেল দিকে কেম করলো। হুম
আমার সোনা বাচ্চা
লোক কাটতে পারে।
মোহাম্মদ, মোহাম্মদ।
হুম হুম
হ্যাঁ মা, হগো আব্বা একটা ভুল করলো আজকে, আর দুইটা বদলা নিয়ে আজকে একবার কাটতে লাইতো
ও হ্যাঁ বৃষ্টি আইব মনে হয়, কাটা হইব না সব
না, সব কাটা হয় নাই। এই যে এ কি করছো? ও মা, তোমার তরকারি বাড়ির মধ্যে কেদা গুলা নইছে করুক। মা আমার উপর বিরক্ত হয়ে গেছে না, ওরা আর কিছু কয় না। এটা থাকা থাকা দাও, আন দে কইলো যা না কইলো তাই কোথায় কইয়া অরণ্য কই অরণ্য কি করবো।
করবো কই হুদা হুদি
আর কি গ্যাসের ওষুধ এখনো খান?
না,
কতদিন কতদিন পর বন্ধ করছে?
অনেক দিন খাওয়াইছি,
অত ওর গ্যাস বেশি আসলো মুরগিতে হালা মনে হয় না। এ এখনো কাজ ক
এর লিগে তো আমি সব কিছু খাইতে পারছি।
এটার মধ্যে পেট্রোল ছিল,
আবার এটা কালকে তো ওর বাপের মোটর সাইকেলে মানে তেল চুয়া চুয়া পড়ছে, পেট্রোল চুয়া পড়ছে, সেই পেট্রোল থুইছে এটার মধ্যে।
পেট্রোল।
আল্লাহ বাবা
এটা কি জানো কয় মা?
আলটা আলটা কয়।
আলতা আলতা।
হুম, আগে এইসব আলটার মধ্যে এলো বাতে ঠিকা দিত, তাই না ভাবে?
হুম,
মাটির আলটা।
এটা মা, এটা কা।
আবার ছোট ছোট আলটা বানায় রেখে, গোল গোল আলটা বানায় রাখতো ঘরে, আইনা আইনা একটা থুইব।
ওই যে গরম তরকারি রাখবে।
হ্যাঁ, আগে তো কড়াই দিয়ে ই দিয়ে ঘরে নিত।
কেমন তোমার না, দেখো দেখো আম্মু কেমন জ্যাম করে।
ওই দেখ তোর পালান মাইরালে বতা বতা করে গলে মরম রে।
ই বেকা বেকা দাঁত জ্বালাইতেছে।
ভাবি কইতে স্যার দাঁত নাকি বাঁকা হইব, বাঁকা হইব না একটু ফাঁক ফাঁক হইব।
ওই দেও বেকা, ওই দেও বেকা।
আরে ঠিক হয়ে যাবো।
আরে একটা এমপি দেও হইতেছে, একটা এমপি।
একটা মালকান দিকে আছে, একটা বেয়ারিখান দিয়েছে।
এই।
হ্যাঁ।